হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে দুইটা কালেকশন থাকতেছে। একটা দারুণ একটা কালেকশন আসছে নতুন ঈদ কালেকশন। প্রথমে থাকবে হচ্ছে নেট কাজ করা থাকবে 2.5 হাত প্লাস 3 হাত বহর প্লাস। আর একটা থাকবে আপনার চায়না নেট কটন কালেকশন।
মানে একটা ভিডিওর মাঝে আমরা 2-3 রকমের কালেকশন দেখব।
দুই তিন রকমের
এখানে কি দামটাও কি চেঞ্জ থাকবে ভাইয়া? এই যে এটা একদম নতুন আসছে, তাই না?
দাম চেঞ্জ থাকবে। জি, এটা নতুন একবারে Eid collection,
এটা একদমই নতুন। এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন, দেখেন দুই পাশে পার করে এটা sari করতে পারবেন, জামা করতে পারবেন, কোটি সবই করতে পারবেন।
China net cotton কিন্তু এটা। এই যে 2.5 হাত প্লাস বহর থাকবে এটা।
খুবই সুন্দর, 2.5 হাত প্লাস।
এই যে
কালারটাও খুবই সুন্দর একটা কালার আমরা দেখতে পাচ্ছি, দেখেন মানে অনেক সুন্দর লাগছে।
এটা দিয়ে সব কিছুই তৈরি করতে পারবে।
পার আছে যেহেতু দুই পাশে, এটা যেটা করবেন সেটাই ভালো লাগবে।
জি, এটার বেশ কয়েকটা কালার আছে এটা।
এটার কিন্তু বেশ কয়েকটা কালার আছে, একদমই নতুন আসছে।
হ্যাঁ,
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এইগুলো কিন্তু কাট ওয়ার্ক করা আছে, এগুলো খুবই সুন্দর।
অনেক সুন্দরভাবে কিন্তু কাটওয়ার্ক করা আছে।
এই যে এই একটা কালার দেখেন, এই কালারটাও খুবই সুন্দর।
এই কালারটাও দেখেন অনেক সুন্দর, কাজের কোয়ালিটিগুলো খুবই ভালো হবে।
দ্রুত স্ক্রিনশট দেবেন, কিন্তু প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে কিন্তু, ঠিক আছে? এগুলো 200-250 টাকা গজের কাপড় আজকে দিয়ে দেবো মাত্র 150 টাকা গজ, যেটাই নেবেন 150 টাকা গজ,
আচ্ছা, যেটাই নিবে, আচ্ছা যেটাই নিবেন এই কালার, এখান থেকে যে কালারটাই নেবেন 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 150 টাকা গজ।
দ্রুত অর্ডার করতে হবে।
দুই পাশে কিন্তু একই রকম কাটওয়ার্ক করা, ঠিক আছে?
দেখেন দুই পাশে কিন্তু কাট ওয়ার্ক করা আছে, ডিজাইনগুলো খুবই সুন্দর। আর এটা একদম আপডেট নতুন কালেকশন, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এটা দেখেন, এটা সাদাটা খুব সুন্দর, 2.5 হাত বড় থাকবে প্রত্যেকটাই।
এই যে সাদাটা দেখেন, সাদাটা কিন্তু খুবই সুন্দর, 2.5 হাত বহর থাকবে। আচ্ছা,
এটা সীমিত পাইছিলাম আর কি, বেশি পাই নাই আর কি।
মাত্র 150।
এগুলো 100 নেটের মধ্যে এগুলো থাকবে, এগুলোর দাম একটু চেঞ্জ হবে।
এখন দেখবো হচ্ছে নেটের মধ্যে, এটা কি দাম চেঞ্জ হবে না সেম দাম থাকবে ভাইয়া? আচ্ছা, দামের চেঞ্জ হবে, আপনারা ডিজাইনটা লক্ষ্য করবেন, 3 হাত বহর।
এই যেটা 3 হাত বহর থাকবে এগুলো। আর নেটের মধ্যে এগুলো থাকবে খুবই অফার প্রাইস থাকবে, রিজনেবল প্রাইস থাকবে। এগুলো থাকবে পার গজ 130 টাকা,
আচ্ছা, এখন যেগুলো দেখছেন এগুলোর গজ থাকবে 130 টাকা।
এগুলো 130 টাকা।
দেখেন এগুলো কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে এটা দেখেন, এই যে এগুলোর পরিমাণ কম আছে, যে কোনো একজন পাবে কিন্তু এইগুলা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে আগে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঠিক আছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম বাসায় বসে থেকে হোম ডেলিভারি নিতে পারেন।
জি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, অনেক সুন্দর।
এই যে এটা দেখেন, খুবই সুন্দর।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
দ্রুত স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, এই সুবর্ণ সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না।
এই যে
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। অর্ডারটা দ্রুত করবেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
দাম থাকছে মাত্র 130 টাকা পার গজ, অনলি 130 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন কত কত ডিজাইন, কত কত সুন্দর কালেকশন, মাত্র 130। আড়াই হাত বহরও আছে, 3 হাত বহরও আছে, তাই না ভাইয়া?
জি জি, যারা বুঝতে পারবেন না তারা আপনাদের ফোন দিয়ে কলে, ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
দুই রকম বহরেরই আছে, যারা দেখেও নিতে পারবেন। জি, অনেক সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান ভাইদের এখান থেকে সেটাও নিতে পারবেন। যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। অর্ডারটা শুধু দ্রুত করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। এবং ভিডিওতে যেটা দেখছেন এটা কিন্তু ভিডিও কলে দেখার অপশন আছে, আবার ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নিতে পারবেন, সরাসরি কিন্তু শপে এসেও দেখে নিয়ে যেতে পারবেন। তাই বলবো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা লাস্ট কালেকশন।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura। Phone number 01785274689। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।